শুভ সকাল বন্ধুরা, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আমি মোটামুটি আছি, ওই কাশিটা একটু আছে। তো যাই হোক, ভাত বসিয়ে দিয়েছি, ভাত ফুটছে। আর ভাত নামানোর পরে এই যে দেখো তেল ছিটে ইন্ডাকশান ওভেনের কি অবস্থা, এরকমই হয়। আর এই এক হাত দিয়ে মানে ভিডিও করে আর এদিকে তোমার রান্না করতে গেলে কড়াইটা বারবার এদিক ওদিক এদিক ওদিক টাল খায়। তো যাই হোক, ভিডিও করতে গেলে একটু তো কষ্ট করেই করতে হবে, তাই না? তো প্রথমে জিরে ফোড়ন দিয়ে তেলে, তারপর হচ্ছে গিয়ে পেঁয়াজ টমেটো ভেজে নিয়েছি। তার মধ্যেও কী বলো ওটাকে, রসুন আদা বাটা দিয়েছি। তারপরে এই যে সয়াবিন আলুটা সেদ্ধ করে রেখেছিলাম, ওটা দিয়ে নুন হলুদ লঙ্কার গুঁড়ো একটুখানি জিরে গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। তারপরে যে জল দিয়ে একটু ফুটিয়ে নিয়ে এই যে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছি। এই যে একটায় বরের জন্য টিফিন বেড়েছি, আর একটায় এই যে আমাদের জন্য রেখে দিলাম। খেতে মোটামুটি ভালো হয়েছিল, খুব ভালো হয়েছিল বলবো না, মোটামুটি ভালো হয়েছিল।
এই যে ছেলেকে এখন এই যে গরম জল দিয়ে স্নান করে দিয়েছি, তেল মাখিয়ে। সোমা, তোমার শরীরটা ঠিক আছে এখন বাবা? এখন জ্বরটা নেই, কিন্তু কাশি আছে, কাশির ওষুধ দিলাম। এখন একটু শুয়ে আছে, আর ওকে ঘুম পাড়াবো এখন। কী হয়েছে বাবা? টেস্টি না ওষুধটা? একটু কেমন যেন না, কষ কষ ওষুধটা, ঝাঁঝ না, ঝাঁঝ ওষুধ তো, তাই ওর খেতে অসুবিধা হয়, কিন্তু খেতে তো হবেই। এর জন্য বলি ঠান্ডাটা লাগিও না, তাই না? ঠিক আছে, শুয়ে থাকো বাবা, শুয়ে থাকো, শুয়ে থাকো, ঠিক হয়ে যাবে এখানে। শীত করে? দাঁড়াও, আমি তোমাকে কাঁথা দিয়ে দিচ্ছি। এমনি সময় চাদর গায়ে দেয় না, কাঁথা গায়ে দেয় না, কিচ্ছু গায়ে দেয় না, এখন বলছে মা আমার শীত করছে। তো যাই হোক, জ্বরটা নেই, কালকে রাতে যেহেতু জ্বরের ওষুধ সঙ্গে সঙ্গে দেওয়া হয়েছিল, এখন এই কাশিটা ঠিক হলো, জানি না আবার জ্বর তো বিকেলের দিকে আসতেও পারে, কারণ এই যে কোনো জ্বরই দেখবে 3 দিনের আগে ঠিক হয় না। তো এই যে বাবা, এখন একটু শুয়ে পড়ো বাবা, আমি লাইটটা অফ করে দিচ্ছি, হ্যাঁ? দেখো শরীরটা ভালো লাগবে। তা শুয়ে থাকো এমনি, চাদরটা ওই দেখো, দেখেছো আবার গুটিয়ে দিচ্ছে, গরম লাগছে। আর শোনা বাবা, উঠে যাচ্ছে। হুম, সোনা বাবা এখন স্নান টান করেছে, সকালে সয়াবিন আলু দিয়ে ভাত খাইয়ে দিয়েছি, গায়ে একটু সর্ষের তেল ভালো করে মেখে দিয়েছি, তেল মাখিয়ে দিয়ে এই গরম জল দিয়ে স্নান করে দিয়েছি। আশা করছি তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে, তাই তো আমার বাবাটা? কারণ তাড়াতাড়ি এক্সাম আছে তো, ফাইনাল এক্সাম।
কালকে?
না না, এখনও বলেনি তো, এই মাসেই হবে নিশ্চয়ই। তার জন্য তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে হবে। এদিকে আমারও কাশিটা কমেনি।
হ্যাঁ, কালকে পরের দিন হবে, পরের দিন হবে। হ্যাঁ, এখন একটু কথা বলতে পারছে। সারাটা রাত বাচ্চাটা আমার একভাবে শুয়েছিল, গা মানে ওষুধ খাওয়ানোর পর আর জ্বর আসেনি, কিন্তু শরীরটা কেমন যেন আর কি, কী বলবো আর কি, কোনো নড়াচড়াও করে না এই বাচ্চা, একভাবে শুয়েছিল, চুপটি করে আমারে জড়িয়ে ধরে শুয়েছিল। এমনি সময় তো সারা মানে নড়াচড়া করতেই থাকে। উংলি হাঁটাও, উংলি হাঁটাও বলছে। ঠিক আছে, সময় এখন মোটামুটি ঠিক আছে, তাই তো? আরও ঠিক হয়ে যাবে মায়ের কথা শুনলে আর টাইম টু টাইম ওষুধ খেলে।
তো এখন আমি ঘুম থেকে উঠলাম, এখন বাজে 3টে, দুপুর 3টে বাজে। বুঝতেই পারছো মানে আমার এরকম হয় না, আমি দুপুরবেলা কখনোই ঘুমাই না, মানে ঘুমাই না বললে চলে। ওই মাঝে মধ্যে যদি শরীরটাই খারাপ থাকে একদম তখন আর কি ঘুমাই। আমি খুব একটা ঘুমাই না, কারণ দুপুরবেলা আমার অনেক কাজ থাকে ফোনে, সেই জন্য সারাদিন কাজ বাজ সেরে দুপুরবেলাটাই আমি একটু ফোনে কাজ করি। তো যাই হোক, আজকে ছেলে যেদিনই বাড়ি থাকে সেদিনই কিন্তু ছেলেকে ঘুম পাড়াতে পাড়াতে আমিও ঘুমিয়ে পড়ি। তো কী আর করা যাবে, ফটাফট উঠে যেন জামা কাপড় ভিজানো আছে, এদিকে বাসন ধুয়ে রেখেছিলাম, ভাগ্যিস ভালো, আর ঘরটা ঝাড় দিয়ে রেখেছিলাম, বাদ বাকি কোনো কাজ হয়নি আমার। তাড়াহুড়ো করে আমি এই আগেই রান্নাঘরের ওভেন টোভেন তো সব পরিষ্কার করে নিয়েছি, সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি। স্ল্যাবগুলো ভালো করে পরিষ্কার করে নিয়ে এই যে এখন ওই বেসিনটাকে আজকে হাত দিয়েই সার্ফ দিয়ে ডলে দিচ্ছি, আজকে আর কসবাইট দিয়ে ডলার সময় নেই আমার। তো আর এদিকে যে কাপড়টা দিয়ে মুছছিলাম সেই কাপড়টা কিন্তু আমি রোজ মোছার পরে কিন্তু সার্ফ দিয়ে ভালো করে ধুয়ে টুয়ে রাখি। যত পরিষ্কার রাখবো ততই দেখতেও সুন্দর লাগবে, আর জিনিসটা ইউজ করতেও কিন্তু মানে ভালো লাগবে, তাই না? তো আজকের মতো ভুল আমার কোনো দিনও হয় না খুব একটা। তবে হ্যাঁ, কাজ করে ওকে ঘুম পাড়াতে পাড়াতে আমি ঘুমিয়ে পড়ি ঠিকই, কিন্তু সেদিন আমার কাজ হয়ে যায়, কিন্তু আজকে আমার কাজ হয়নি। দেখো জামা কাপড় সমস্ত মেলে দিলাম, জানি শুকোবে না, ওই জলটা ঝরে গেলে ওই বারান্দায় নিয়ে মেলে দেবো। বাইরে এখনও মোটামুটি ভালোই রোদের তাপ আছে, সূর্যি মামা এখনও উঁকি দিচ্ছে, তবে বেশিক্ষণ উঁকি দেবে না কিন্তু, যেহেতু ভুলটা আমার, সূর্যি মামার না। তো যাই হোক, সূর্যি মামা তো উঁকি দিচ্ছে, আমি তো বলছি আর একটু যেন বেশি করে উঁকি দেয়, যাতে রোদের তাপটা ভালো থাকে আর কি। তবে আমি তাকাতে পারছি না, ভালোই রোদ আছে, জলটা ঝরে গেলেই হবে। আর আমার অবস্থা তো বেহাল অবস্থা, কারণ আমি এখন মানে মাথায় অনেকগুলো চাপ নিয়ে বসেছিলাম আর কি। তো যাই হোক, এদিকে আমি জামাকাপড় মেলে এসে দেখছি মামা ভাগ্নে মিলে খেলাধুলা করছে। ছেলেকে কিন্তু ওকে কিন্তু আমি স্নান করিয়ে খাইয়ে দিয়েই ঘুম পাড়িয়েছি, শুধু আমিই খাইনি। তো আমি স্নান করে খাবো। আর এদিকে আমাদের বাড়ির দুই সদস্য বসে বসে খেলাধুলা করছে।
সরি। তো আজকে একটা নেমন্তন্ন বাড়ি ছিল, যেখানে আমার যাওয়াটা খুবই দরকার ছিল, কিন্তু আমি যেতে পারিনি, কারণ আমারও শরীর খারাপ। তারপরে হচ্ছে কি ছেলের কালকে থেকেই তো জ্বর, এখন জ্বরটা নেই কিন্তু খুব কাশি আছে, ঠান্ডা লেগে আছে, তো সেই জন্য আমি যেতে পারিনি। বৌদি তুমি যদি ভিডিওটা দেখো।
এই যে সোমো এখন কি করছে? ও এখন টিচার হয়েছে কি?
ভালো নাই।
কি লেগেছে? হ্যাঁ, জামা কি লেগেছে? কোথা থেকে নিয়েছে এসব খাতা?
আমি কি জানি?
আর নেই। বাবা এখন টিচার হয়ে গেছে। আর আমি এই সবে স্নান টান করে উঠলাম। সারাদিন খেলতে দিলে আর কিচ্ছু লাগে না। এখন শরীরটা ভালো লাগছে একটু বাবা? ভালো লাগে না, না? এখন এই মানে বিকেল হতে যাচ্ছে, এখন তো 4টে কত বাজে? 4টে বাজতে যায়।
4টে বাজে তো পড়া।
আজকে পড়া নেই বাবা, আজকে তো সানডে। আজকে সকালবেলা ছিল 7টা থেকে তোমার 9টা অবধি, কিন্তু ওকে পাঠাইনি, ওর বাবা বলছে পাঠিও না, কারণ তখনও শরীরটা খারাপ ছিল। আর এখন এই যত বিকেল হবে, সন্ধে হবে, তত আর কি ঠান্ডা লাগবে। এমনি যখন সুস্থ থাকে তখন বলি যে এত দুষ্টুমি করো না, করো না, কিন্তু কে কার কথা শোনে, নিজের মর্জি মতো চলে। কি তাই তো? খালি বলবে আমার মন, কি বলে আমার মন, কি বলে আমার বাবাটা, আমার মন। হ্যাঁ, এই ডায়লগ খালি। দেখ গাটা আবার গরম গরম হচ্ছে বাবা।
জ্বর তো হবে।
একটা চাদর পেঁচিয়ে বসো বাবা, একটা চাদর দিয়ে দিই।
এই দেখো।
ও খেলা করছে, খেলা করুক, আমি দুটো ভাত খাবো, কারণ আমার ভাত খাওয়া হয়নি। ভাত খেয়ে তারপরে যদি কিছু করি তোমাদের সঙ্গে শেয়ার করবো।
যতক্ষণ তুমি ভাত খাচ্ছ ততক্ষণ একটু ফোন নেবে।
না বাবা, ফোন নেয় না এখন। খেলা করছে, খেলা করো। ফোন একদমই দেই না বললেই চলে, দেই না বললেই চলে। শুধু দিদা বাড়ি গেলে আর মিমির ফোন দেখে, কিন্তু আমি ফোন দেই না। কারণ বাচ্চাদের ফোন দিলে দেখবে ওরা ফোন ছাড়া কিচ্ছু বোঝে না। একবার ফোন দিলে বাবা ফোনের মধ্যে যেন ঢুকে যায় একদম। তো মিমির কাছে গেলে দেয়, আমি দেই না খুব একটা, খুব একটা কি দেই না, আমার ফোনেও হাত দেয় না। ওর বাবা শুধু ওই রাতেরবেলা খাওয়ার সময় দেয়, গল্প টল্প চালিয়ে দেয়, ওগুলো দেখে আর ভাত খায়। তো যাই হোক, এখন হচ্ছে গিয়ে আমার এই যে বিকেলবেলা স্নান করলাম, এখন দেখবে একটু পর থেকে আবার কাশি চালু হয়ে যাবে। কী করবো, কিছু করার নেই। আজকে এত বড় ভুল হবে আমি বুঝতেই পারিনি। আর আমার এরকমই হয়, আজকে শুধু না, প্রায় দিনই এরকমই হয়।
তুমি নাকি দিদা
আর এর খালি দিদাবাড়ি, দিদাবাড়ি, দিদাবাড়ি। আমিও ছোটোবেলায় কিন্তু এরমই করতাম, পুরো সোমর মতো সারাদিন দিদাবাড়িতে থাকতাম। আর আমি তো একা একা চলে যেতাম।
তো যেটা বলছিলাম আর কি, আমাকে ক্ষমা করে দিও বৌদি, আমি জানি তুমি ভিডিওটা দেখবে, যদি সময় পাও, তো যদি মানে এই ভিডিওটা তোমার চোখে পড়ে, অবশ্যই তোমাকে আমি বলছি, সত্যি আমাদের শরীরটা সবার খুব খারাপ, যার জন্য আমরা যেতে পারলাম না, কিন্তু যাওয়ার সত্যি খুব ইচ্ছে ছিল। তো যাই হোক, আমাকে ক্ষমা করে দিও, যেতে পারলাম না, তবে একদিন সময় বুঝে অবশ্যই যাব। তবে এই দিনটা আর ফিরে মানে আসবে না। যাই হোক, সন্ধ্যেবেলা আর কি ছেলেটা তো কিছু খাচ্ছে না, তাই ওর বাবা, সরি, ওর বাবা আর কি তিনটে সিঙ্গারা নিয়ে এসেছে। তো ছেলে একটু ঝাল ঝাল দেখে যদি খায়, আলুটা তো খায় না, ওই উপরে কি বলে ওটাকে, ওই ময়দার যে আবরণটা আছে আর কি, সিঙ্গারার খোলস বলে যেটাকে আর কি। তো যাই হোক, ওটাই আর কি ও পছন্দ করে, একটু শক্ত শক্ত থাকে তো ওটাই খেতে পছন্দ করে। আমিও এদিকে খেয়ে নিচ্ছি, আর বরমশাই ওদিকে স্নান করতে গেছে, ও আসলে ওর জন্য রেখে দিয়েছি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ছেলে আগের থেকে অনেকটা ভালো আছে, তবে ওর ঠান্ডাটা এখনও কমেনি, ওষুধ দিচ্ছি, আশা করছি কমে যাবে। ও তারপরে আবার রাতের বেলা জানো তো এই যে কি বলে যেন, সুজির হালুয়া দিয়েছে কাকি। তো আজকে এই সুজির হালুয়াটা দারুণ টেস্ট হয়েছিল, আর কাকির এই সুজির হালুয়া দিয়ে আজকে ভিডিওটা শেষ করলাম।